আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আগে নাগলা নাই,
কেন
এদের সব জিনিসের দাম বেশি, সুবিরির, পানের, সিগারেটের।
বিয়ে শাদী আপনি করছেন?
না করিনি এখনো।
করবেন সামনে নিয়ে আইতাছে।
আল্লাহ বাবা ইয়ে আছে, কর্ম আল্লাহ ভরসা।
এই যে প্রেম টেম করেন নাকি? প্রেম করেন না?
না প্রেম করি না।
আপনার চেহারায় বলতেছে আপনি প্রেম করেন। এই যে আপনি হাসি দিছেন, অবশ্যই করেন না, বলেন সত্য কথা, সমস্যা নাই, কারণ আপনি প্রেম করার অধিকার আপনার আছে।
না প্রেম করি না। না না প্রেম করি না। না এন না, ছোট মানুষ এঙ্গে বুঝি না কিছু না।
আপনার বয়স কত?
ইয়া আঠারো চলতেছে, আঠারো।
হ্যাঁ, আঠারো চলতেছে। আঠারো বছরে তো অনেকে বিয়ে শাদিও করে এখন।
না এন কামাজ করা মানে ঘর বাড়ি দিম, তারপরে বিয়ের সাথে।
ও, তার মানে আপনার স্বপ্নটা অনেক বড়। তা আপনি আমার সাথে কিন্তু একটা কথা মিথ্যা কথা বলছেন। এই যে বলছেন যে আপনি প্রেম করেন না, এখনকার যুগে আট দশ বারো এগারো এর ভিতরেই পোলাপাইনে প্রেম করে, ছেলে হোক মেয়ে হোক। আপনার আঠারো পাড়ায় গেছে, এরপর আপনি প্রেম করেন না, এটা কথা হলো? আচ্ছা করে কোন প্রেম করেন কিনা, সত্যি করে কোন না?
না করি নাই,
আপনার হাসিতে মনে হয় যে আপনি সেই হাসি, আপনি মানুষটা আসলে সেরকমের না।
করি নাই কে? না
আপনি বলেন, আপনি সত্যি করে বলেন, প্রেম করেন করছেন আগে
না প্রেম করি নাই, আয়ও করি নাই।
না? প্রেম করে কোনো ছেঁকা টাকা খাইছেন নাকি? নাকি প্রেম করেন না কেন?
না প্রেম করে লাভ কি? যে টাকা পয়সা প্রেম করলাম একজন হাতে, টাকা পয়সা দেয় খাইয়া দেয়, আর আরেক বেটা হাতে গেল গা, তার লাভটা কি?
ও, তাহলে আপনি কি করছেন কি না সেটা বলেন।
না করিনি, মাসে দেই মাসে করে।
ও মানুষে করে তাই দেখে আপনি শিখছেন নাকি? প্রেম আসলে জিনিসটা কি? প্রেম কি?
প্রেম জিনিস দেয়া, একজন হাতে প্রেম করে টাকা পয়সা যার আছে তার বগুলা যায়, আর যার টাকা নাই তার বগুলা চাই না।
আচ্ছা, এই পর্যন্ত আপনারা কি কোনো মেয়ে বলছে যে আপনার সাথে প্রেম করবে বা সম্পর্ক করবে, এরকম কোনো কথা বলছে আপনার সাথে?
না বলে নাই, না বলে নাই,
হ্যাঁ, বলে নাই। কেন?
এরা তো বলেনি, সামনে বলবো
ও সামনে বলবো এখানে। আচ্ছা, এই যে এইখানে আপনি যে ব্যবসা বাণিজ্য করেন, এইখানের ভিতরে আপনার কোনো মেয়ে পছন্দ হয়েছে?
না।
অনেক মেয়েরাই তো আসে, যেমন এই যে আমি আসছি, আমার সাথে একজন আসছে, বা এরকমের তো একজনের সাথে আরেকজন আসে, এই জায়গাটাই তো এরকমের না, এটা মনে করেন পর্যটকের মতো, এখানে একটা ছেলে আসলে তার সাথে মেয়েরা আসে। তা আপনার কি এরকমের মনে হয়েছে যে ওই মেয়েটা কত সুন্দর, এরকমের মনে হয়?
সব তো ময়দান আগে আয়ে।
সবাই ময়দামে গেছে। আচ্ছা, এই পর্যন্ত কি আপনি কোনো মেয়েরে বলেন নাই? আপনার পছন্দও নাই আপনার কোনো মেয়েকে?
না বলেনি, পছন্দ নাই। এদিকের মেয়ে তোরা ভালো না, সব ইয়া পাতা জেলা থাকলে বললেই ভালো দেওয়া যায়।
হুম,
আর জেলা
আপনার ভাই বোন কয়জন?
দুই বোন এক ভাই।
আপনি বড়?
না আমার আমি ছোট, আমার বোন বড়।
আপনার বোনের বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছে।
ভাইও বিয়ে করছে?
না আমি আমি ছোট আর আমার বোন বড়। বোনের বিয়ে হয়েছে, বোনের বাচ্চা আছে, বোনের বাচ্চা আছে হয়েছে।
দুই ভাই বোন আপনারা। তাহলে আপনার বিয়ে টেন নাই?
তো আছে।
বেআইন আছে?
না, বিয়ে নেই।
বেআইন নাই? বেআইন
না না,
বেআইনও নাই। ও তা আপনার এই যে আপনার যে বোন বিয়া দিয়েছেন, আপনার বোন জামাই আপনার বিয়ের কথা কখনো বলে না?
বলে তো, আমি কই না করবো না, এখন ঘরে বাড়ি দিব তারপরে বিয়ের সাথে।
বাড়িতে ঘর দিবেন তারপরে বিয়ে শাদী। তো এই পর্যন্ত আপনি কাউকেই পছন্দ করেন নাই?
না, এখন করে নি।
প্রেমের অফারও কাউকে দেন নাই?
না না।
কোনো মেয়েও আপনাকে বলে নাই যে আপনাকে পছন্দ হয়?
না, কোনো কোনো মেয়ে করে।
বলেন নাই? সামনে কি প্রেম করার কোনো মানে আশা ভরসা আছে যে আপনি প্রেম করেন বা অমুক মেয়েটারে পছন্দ করেন, এরকম কোনো কিছু
ওটা ভবিষ্যতে।
ভবিষ্যতে? না? ধন্যবাদ।